ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل رب زدني علما.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হাসানুজ্জামান, Hasan Sir Coaching চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই ছোট্ট ভিডিওতে এতটা আবেদন করব যে যারা আপনারা হজে যাবেন, যে কোনো সময় হোক না কেন, চাই সে 2025 হোক, 2026 হোক, 27 হোক বা আরও পরে হোক, আপনাদের কাছে ছোট্ট আবেদন করব যে আপনারা পাসপোর্টটা এখন বানিয়ে নিন। বড় আফসোসের সাথে বলছি, 2025-এ হজের ফর্ম ফিল আপের প্রথম ফেজ অলরেডি শেষ হয়ে গেছে। ডেট এক্সটেনশন করা হয়েছিল, সেই এক্সটেনশন ডেটও শেষ হয়ে গেছে গত 23শে সেপ্টেম্বর। আবার ডেট এক্সটেনশন করা হয়েছে 30 সেপ্টেম্বর পর্যন্ত। সেই 30 সেপ্টেম্বর আগামী সোমবার। এখনও পর্যন্ত আমার হাতে কমসে কম 6টা passport পেন্ডিং রয়েছে, যাতে পুলিশ ভেরিফিকেশন হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত তাদের status pending for physical verification on respective SP বা ওই থানা যেটা থাকে। তো এদের মধ্যে কিছু লোক আছে যারা তৎকাল আবেদন করেও পায়নি। তো এই সমস্যায় আমরা এই জন্য পড়ি যে আমরা আগে থেকে প্রস্তুত হই না। অথচ এর মধ্যে এমন একজনও রয়েছেন যারা 2023-এর লাস্টে হয়ে যাওয়ার এরাদা করে আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন। আমি তখন তাদেরকে সাজেস্ট করেছিলাম যে passport বানিয়ে নিন। সেই লোকটা 2025 হয়ে যাবেন, কিন্তু পাসপোর্টের জন্য এখনও পর্যন্ত ফেঁসে রয়েছে। তো আমি আবেদন করব যে প্রত্যেকটা মুসলমানের উচিত, যেহেতু আমাদের প্রত্যেকটা মুসলমানের মনের মধ্যে এই আশা থাকে যে আমরা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে গিয়ে সালাম দেব এবং আল্লাহ পাকের ঘর তওয়াফ করব, সেই হিসেবে আমাদের প্রত্যেকেরই উচিত passport আগে ভাগে তৈরি করে নেওয়া, যাতে এমন না হয় যে আপনি হয়ে যাবেন কিন্তু পাসপোর্টের সমস্যার কারণে আপনি যেতে পারছেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ পাক সবাইকে বাইতুল্লাহ হজ করার তৌফিক দান করুন, বলুন আমিন।